তিন চারবার আহত হয়েছি, তার একটা নিদর্শন আমার দেখো।
মেজর ডালিমের এক হাতে একটি আঙুল নেই, কী ঘটেছিল? প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে দীর্ঘদিন আড়ালে থাকা বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম বীর বিক্রম কথা বলেছেন।
তখন তারা যুদ্ধে মেতে গেল।
তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত। লাইভে পঞ্চাশ বছরের সব প্রশ্নের উত্তর দিয়েছেন মেজর ডালিম। লাইভ চলাকালীন একসময় তিনি তার হাত বের করে দেখান, হাতের একটি আঙুল নেই। কেন নেই হাতের আঙুল, লাইভেই খোলাসা করেছেন তিনি। ইলিয়াসের বিশেষ লাইভে যুক্ত হয়ে মেজর ডালিম তার জীবন ও সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া নানান ঘটনা নিয়ে কথা বলেছেন। লাইভের শুরুতেই ইলিয়াস হোসেন মেজর ডালিমকে যুক্ত করে বলেন, আমাদের জাতির সূর্য সন্তান,
এই জাতির সূর্য সন্তান, যিনি আপনারা দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা দেখেছেন, দু উনিশশো পঁচাত্তর।
যিনি জাতিকে উনিশশো পঁচাত্তর সালে সফলতার পথে নিয়ে গিয়েছিলেন। টকশোতে এক পর্যায়ে মুক্তিযুদ্ধ চলাকালীন ইতিহাস বলতে শুরু করেন মেজর ডালিম। তখন তিনি তার হাত দেখিয়ে জানান, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আহত হয়ে বাম হাতের একটি আঙুল হারিয়েছেন। এছাড়াও তার শরীরের বেশ কয়েক জায়গায় জখম হয়েছিল। তিনি বলেন, আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি, তার একটা নিদর্শন আমার হাতের এই অবস্থা দেখো। মোহাম্মদ সামিল খান, Dik Deegonto.